গাবতলী হাটে এই মাত্র একটি গরু বিক্রি হয়ে গেছে এক লাখ ষোলো হাজার টাকা। দেখতে পাচ্ছেন আপনারা এই সেই গরু, লাল গরু দেখতে পাচ্ছেন, আমার সামনে টাকা গুনতেছে। মানে একটি গরু মাত্র বিক্রি হলো এক লাখ ষোলো হাজার টাকা। খুবই সুন্দর একটি গরু আপনি দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন এই যে মানে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে এক লাখ ষোলো হাজার টাকা। আসলে গাবতলী হাটে সব ধরনের গরু কিন্তু আপনার পাওয়া যায়, ছোট থেকে শুরু করে বড়। এবং আপনারা কোরবানির জন্য যারা নেবেন আসতে পারেন, কারণ এখানে আপনার যারা একা কোরবান দিবেন, যে পঁচাশি হাজার নব্বই হাজার টাকা গরু খুঁজতেছেন, তারাও এখানে পাবেন। এক লাখ টাকা গরু আছে এখানে। আমি দেখতেছি এই গরুটা কিন্তু আপনার এক লাখ ষোলো হাজার টাকা খুব ভালো একটি গরু যে নিচে উনি কিন্তু দিচ্ছে যতটুকু আমার মনে হয়, কারণ এই গরুটা কিন্তু অনেক ভালো একটি গরু এবং অনেক ওষা মোটামুটি স্বাস্থ্য ভালো গরুটার। আহ এটা দেখছি দেখতে পাচ্ছি গরুটি মনে হয় ওনারা উনি
পঞ্চাশ। কত হলো? নব্বই।
না না
আর আর পাইবেন কত? সতেরো।
সতেরো ষোলো
আর পাইবেন কত? ষোলো।
পঞ্চাশ হাজার পাঁচশো একশো একশো ষোলো হাজার।
ষোলো বিক্রি হয়েছে নাকি? এক লাখ ষোলো হাজার বিক্রি হয়েছে এটা না?
হ্যাঁ একশো হ্যাঁ একশো ষোলোতে এটি কারবার হয়েছে এই গরু।
আচ্ছা আচ্ছা, এটা আপনার গরু কি আপনার?
গরু আমার এই ওই গরু লাইছে যশোর থেকে, যশোর থেকে ওই একাধিপটা লেনা হয়েছে, একাধিপ।
হ্যাঁ, গরু কোথা থেকে আনছেন এগুলো? যশোর থেকে। কটা গরু আনছেন আপনি এই মুহূর্তে? হ্যাঁ, একাধিক গরু আনছেন।
হ্যাঁ একাধিপ
আচ্ছা, কিরকম সবচেয়ে দাম বেশি গরু আছে কিনা এরকম, মানে আপনার কিরকম দামি আপনার এখানে গরু আছে?
আছে। এই যে এই যে এটা আছে একশো তিরিশ, এটা একশো তিরিশ,
এক লাখ তিরিশ। হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার দামি গরু আপনার কাছে আছে নাকি? দেখেন তো আপনারা, এখানে দামি গরু এবং কম দামি গরু সব ধরনের গরু কিন্তু আপনার এই হাটে আছে গাবতলীর। দেখতে পাচ্ছেন যে এই বাইক কিন্তু আছে, দেখেন। এটা তো এটার দাম তো আমার বেশি হবে না? এটার দাম কত? এটার দাম
এটার দাম আসবে একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ একশো ষাট।
মানে এর দাম হলো এক লাখ ষাট হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু, এক লাখ ষাট হাজার টাকা দাম, এবং এটা বিক্রি হয়ে গেছে, এই মাত্র বিক্রি হয়ে গেছে এক লাখ ষোলো হাজার টাকা। মানে খুব সুন্দর গরু। এই যে এদিকে আসো, আপনি দেখতে পাচ্ছেন এই যে এখনো কিন্তু আপনার যে টাকা কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বাজার খুব ভালো করে পাইছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো আছে ভাই রে, আইসেন আবার।
হ্যাঁ, ভালো গরু পাইছে না ভাই? তবে এক লাখ ষোলো হাজার ভালো গরু পাইছে কিন্তু।
হ্যাঁ অবশ্যই ভালো করে পাইছে মেয়ে ভাই।
আহ আপনি দেখতে পাচ্ছেন যে গাবতলী হাটের কিন্তু আসলে এখানে সব ধরনের গরুই পাওয়া যায় মনে না?
হুম সব রকম ষাট আশি নব্বই দেড় লাখ দু লাখ সবই পাবেন, সমস্যা নাই।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এখনো কিন্তু আপনার সে টাকাগুলো গনতেছে, আপনার যে গরুর হিসাব দিতেছে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বড় ভাইয়া
তো আপনারা আসবেন গাবতলী হাটে গরু নেওয়ার জন্য, এবং আপনার যে ধরনের গরু খুঁজতেছেন আপনারা, আহ যে ধরনের গরু খুঁজছেন সেই ধরনের আপনার গরু পাবেন।
হ্যাঁ চলে আসেন, সব রকম মাল পাবেন। এই দেখি না।
এবং হ্যাঁ, গরু নিচে কে গরু নিচে কে এটা আপনার নিছেন না?
গরু নিচ্ছি আমরা,
আপনার কোন একটু এদিকে একটু আচ্ছা, তো এই যে আপনি এক লাখ ষোলো হাজার টাকা গরু নিচ্ছেন, আসলে আপনি কেমন আছে আপনার অনুভূতি কি গরু নিয়ে?
আমরা মধ্য মধ্যবাটা থেকে এসেছি। আমাদের কাছে ভালোই লাগতেছে মোটামুটি, আমাদের ভালো হয়েছে।
তো মানে মোটামুটি গরুটা ভালো হয়েছে আপনি যতটা নিই, মানে এক লাখ ষোলো হাজার টাকা ভালো গরু পাইছেন কিন্তু আপনি।
জি ভালো হয়েছে, ভালো, জি ভালো হয়েছে।
তো এটা তো কোরবানির জন্য নাকি?
এটা আমার, হ্যাঁ কোরবানির জন্য, হ্যাঁ আমার মামা এই যে, আর এটা আমার, হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, কোরবান দিবেন নাকি? আচ্ছা, কোরবানি গরু দ্রুত কিনে কিনে ফেলাইছেন, খুব ভালো হয়েছে। দাম আবার বৃষ্টি গেলে দিন হয়তো বর্ষা শুরু হয়ে গেছে অলরেডি, দেখা যাচ্ছে যে আবার ওই সময় আবার ভেজাল হয়েছে ওটা কেনার সময় বৃষ্টি গেলে দিন।
জি
তো কোরবানি আগে কিনে নিছেন, হয়তো আরো বেশি দিন বাকি নাই, পাঁচ দিন বাকি আছে কোরবানি হয়তো। তো এই গরু নিবেন এখন নাকি?
হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে চলে যাবো।
এখন নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা, তো আপনি দেখতে পাচ্ছেন দর্শক, আসলে কোরবানি গরু কিন্তু এই বাই নিছে, আসলে এই বাইরে কিন্তু বাড্ডা নিবেন না? বাড্ডা না বাড্ডা নিবেন।
বাড্ডা, বাড্ডা, মধ্য বাড্ডা।
আচ্ছা, মধ্য বাড্ডা।
তো আসলে দামটি আপনার কাছে কেমন মনে হয়? অন্য অন্য বছর
না, বাজার হিসাবে ঈদের বাজার হিসাবে ঠিক আছে, ঠিক আছে।
মানে আবার বাজার হিসাবে ঠিক আছে, গরুর দামটা কি মোটামুটি চলে এইভাবে থাকলে নাকি চলে?
এইভাবে এভাবে থাকলে চলে, এটা চলে।
তো আসলে গাবতলী হাটের
আমরা যেই দরে বাজারে খাই সেই দরে হিসাবে চলে।
চলে,
তারপর ঈদের বাজার হিসাবে একটু বেশি হলে সমস্যা নাই, এটা হইতেই পারে।
সমস্যাটা হইতে পারে একটু ঈদের বাজার হিসেবে। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমি কিন্তু এখানে দেখাচ্ছি আরো কিছু গরু, যে এই যে গরু বিক্রি, আপনি বিক্রি আপনার বিক্রি আনছেন নাকি এগুলো আপনি আনছেন?
এই যে বহুত গরু আছে মিয়া ভাই, সমস্যা না। হ্যাঁ আমার গরু আছে।
তো আসলে আপনি গরু আছে এর মধ্যে কয়টা? আপনার পনেরোটা গরু আছে না?
হ্যাঁ আমার গরু আছে পনেরোটা।
তো মাত্র একটা বিক্রি হয়েছে,
জি জি জি। এক লাখ বেচলাম এক লাখ ষোলো হাজার।
হ্যাঁ ষোলো হাজারটা বিক্রি করছেন, খুবই ভালো গরু বিক্রি করছেন এবং দামও উনি ঠকেনি, আপনিও ঠকেনি।
জি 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 হ্যাঁ খুব সুন্দর। এই দেখেন, এটা নিলে একদম পড়বে এক লাখ ষাট, একদম এক লাখ ষাট।
এক লাখ ষাট
দাম চলে কিন্তু এক লাখ নব্বই, এক লাখ নব্বই।
দাম চাইলে এক লাখ নব্বই, হ্যাঁ দাম চাইলে হ্যাঁ এক লাখ নব্বই, তারপরে
আর বেচা কিনা একদম এক লাখ ষাট। আসেন এক লাখ নব্বই, বেচলে এক লাখ হলে ষাট হাজার, একদম এক লাখ ষাট।
কত এটা? এক লাখ ষাট, এক লাখ নব্বই।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এখানে আপনার সব ধরনের গরু আছে।
সব ধরনের আছে, আসেন নেবেন কোনটা?
এদিকে এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, দেখেন তোমার সাইডে দাও, তোমার সাইডে দাও।
এই দেখো বাবা, এই এক লাখ পঁচিশ হাজার। এই যে এটা এক লাখ পঁচিশ পড়বে দেখো।
হ্যাঁ এক লাখ পঁচিশ।
হ্যাঁ এক লাখ পঁচিশ।
তার মানে আপনার কাছে
হ্যাঁ এই সাত টাকা হয়েছে, হয়েছে হয়েছে ভাই হয়েছে।
টাকা ক্লিয়ার প্রাইসে দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র গরু একটি বিক্রি হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি গাবতলী হাটের
হ্যাঁ এই দেখেন খেপা গরু।
খেপা গরু না, এটা এটা খেপা গরু হলো কিভাবে আবার?
হ্যাঁ হ্যাঁ এই যে খেপা গরু। আরে বা খুব রাগে।
হ্যাঁ হ্যাঁ খেপা গরু না?
আর এই দেখেন, হ্যাঁ খেপা গরু লিধান লেদার রেডি নেবেন?
আচ্ছা না না খুব সুন্দর গরু, খুব সুন্দর।
এটা একদম এক লাখ পঁয়ষট্টি ভাই, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি দেখতে পাচ্ছেন,
সাই সাই বাবু সাই দেবার দে।
এক লাখ পঁয়ষট্টি,
এটা নেবেন? এটি এটা একদম এক লাখ ষোলো, এক লাখ ষোলো।
সেই সেই এক লাখ ষোলো, এক লাখ ষোলো ষোলো, মানে সেই গরু আছে কিন্তু, সেই সেই গরু গাবতলী হাটে দেখতে পাচ্ছেন, মানে খুব সুন্দর সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন।
আসেন গুন্ডা নেবেন দেখি। এই যে সেই গরু আছে, আসেন ভাই। এই দেন এক লাখ পঁচিশ, এইটা এক লাখ পঁচিশ মিয়া ভাই। এই দেখেন এটা এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
কত এটা? এক লাখ পঁচিশ, এক লাখ দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের গরু আছে।
দেখেন কি মাল দেখেন।
হ্যাঁ
এই দেখেন এক লাখ দশ, একদম দাম চলে পঁচিশ ভাই।
তাই
হ্যাঁ একদম এক লাখ দশ পড়বে।
এক লাখ দশ।
হ্যাঁ যে আসবেন যাবেন আসি।
হ্যাঁ।
সাই সাই বাবু সাই দেবার দে।